সাআম মিন তাআম, এক সা পরিমাণ খাদ্যদ্রব্য। বুখারীর হাদিস পনেরোশো ছয় নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফিতরার পরিমাণ তারা বলে দিয়েছেন। নবী সাল্লাম এক সা পরিমাণ খাদ্য দিয়ে, খেজুর দিয়ে, কিশমিশ দিয়ে, যব দিয়ে, তৎকালীন যে খাদ্যগুলো ছিল সেগুলো দিয়ে এক সা পরিমাণ পৌনে তিন কেজি বা তিন কেজি দিয়ে দিলে একজন মাথা পিছু ছোট বড় সকলের এক সা পরিমাণ খাদ্য দিয়ে আপনি ফিতরা আদায় করে দিন, বাস হয়ে গেল। টাকা কেন দিতে যাবেন? সাহাবাই কারামদের কাছে দিনারও ছিল, দেরহামও ছিল, তারা কোনো কিছু দিয়ে ফিতরা আদায় করেনি, তারা খাদ্য দিয়ে করেছেন। খাদ্য দিয়ে ফিতরা দিতে হবে, টাকা দিয়ে নয়। যারা বলছে খাদ্য দিয়ে ফিতরা দেওয়া লাগবে না, টাকা দিয়ে দিতে হবে, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশি বলছেন। বুখারীর হাদিস, ইবনে উমর এবং কি আপনার আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুম তারা বলছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতরি সাআম মিন তাআম, এক সা পরিমাণ পৌনে তিন কেজি বা তিন কেজি, আপনি যেই মানের খাদ্য খাচ্ছেন সেই মানের খাদ্য, চাউল কিংবা খাবার দিয়ে, খাদ্য দিয়ে আপনি কি করবেন? আমাদের বাংলাদেশে প্রধান খাদ্য হচ্ছে চাউল। আপনি পৌনে তিন কেজি করে বা তিন কেজি করে বেশি দিলে ভালো। আপনি আপনার খাদ্য প্রতি মাথা পিছু পৌনে তিন কেজি করে আপনি বা তিন কেজি করে দিয়ে দেন, বাস আপনার ফিতরা আদায় হয়ে গেল।